জ্বালো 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 রে জ্বালো। পাকিস্তানের শেষের দিকে উনসত্তরের গণঅভ্যুত্থানের আগে শেখ মুজিব আগরতলা ষড়যন্ত্র মামলায় যখন বন্দী, ছাত্র তরুণরা যখন রাজপথে স্লোগান দিচ্ছে, সেই স্লোগান এখন আওয়ামী লীগের আর পছন্দ হয় না, পছন্দ হয় না। তখন স্লোগান দিত ছাত্ররা, জ্বালো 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 রে জ্বালো। এই আগুন জ্বালিয়ে বেগম জিয়াকে মুক্ত করতে হবে। ছাত্র তরুণকে রাস্তায় নামতে হবে। আপনাদের সঙ্গে আমরা আছি, আগে ছিলাম, এখনো আছি। একটু হাত উঠান তো, একটা তালি দেন, তালি দেন, জোরে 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 জোরে। বেগম জিয়া তো বেরোবে, বেগম জিয়া আসবেন, এই তালিটা আগে দিয়ে রাখলাম। বেগম জিয়া বেরোবে, গণতন্ত্র ফিরে আসবে। বেগম জিয়া জেল থেকে বেরোবে, বাংলাদেশের সত্যিকারের নির্বাচন হবে। আওয়ামী লীগের খবর থাকবে না। ওই যে নব্বই আগে আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্ন সাংবাদিকদের প্রশ্ন জবাব শেখ হাসিনা বলেছিল যে বিএনপি নাকি দশটা সিট পাবে না। মনে আছে না? মনে আছে? এবার যে নির্বাচন হবে, বেগম জিয়া আসার পরে সত্যিকারের কেয়ারটেকার অধীনে দুইটা সিট পায় কিনা আমার সন্দেহ আছে। দুইটা দুইটা দুইটা। এবার গোপালগঞ্জ তিনি হেরে যাবেন, বাইরে তো কখনো যেতেন নাই। এবার গোপালগঞ্জ তাকে আমরা পরাজিত করব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিএনপি জেগে উঠেছে, বিএনপি জেগে উঠেছে। যখন একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা করার কেউ ছিল না, তখন শহীদ জিয়া কালুরঘাট বেতার থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম। আজকে সিলেটের মানুষ গর্জে, আজকে যশোরের মানুষ গর্জে উঠেছে, বেগম জিয়াকে আর কারাগারে রাখা যাবে না, রাখা যাবে। তরিকুল ভাইয়ের ছবি দেখেছেন? আমাদের নেতা ছিলেন, আমরা ছাত্র নেতা ছিলাম, উনি আমাদের অভিভাবক ছিলেন, মুরব্বী ছিলেন। আন্দোলন কি করে করতে হয় উনি তো মৌলানা ভাসানী শহীদ জিয়ার সহকর্মী, আপনারা তার অনুসারী। খেলাটা এবার খেলতে হবে, খেলাটা এবার খেলতে হবে, ফাইনাল খেলা। ঠিক আছে? আকাশ আবার গম্ভীর হচ্ছে তো আমি বেশি বক্তৃতা করবো না, খালি একটা একটা স্লোগান দিয়ে আমি চলে যাই। আমি তো সবসময় আসি, অনিন্দ টেলিফোন করে চাচা আসেন। আমি আমি জেনে আমি কুষ্টিয়া গেছিলাম, বলে চাচা ওই গয়েশ্বরদা আসছে, মিতাদা আসছে, আসছেন একটু, চলে আসছে। বেগম জিয়া খুব শীঘ্রই এই যশোরের মাঠে বক্তৃতা করবে, খুব শীঘ্রই। আগে দিছেন, এবার আবার দিবেন। আমরা পরাজিত করতে চাই শেখ হাসিনাকে, আমরা পরাজিত করতে চাই ফ্যাসিবাদকে, আমরা পরাজিত করতে চাই স্বৈরাচারকে। এই জায়গায় কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে, অন্যরা ডিকটেট করবে, অন্যদের পরামর্শে চলবে, এটি হবে না, হতে দেওয়া যাবে না। ঠিক আছে তো? তাহলে পরে মনটা শক্ত করেন, যে কোনো মুহূর্তে ঘোষণা আসবে, যে কোনো। আমাদের তারেক রহমান সাহেব কি চমৎকার ভাবে দেখেন না, এমন একটা পার্টি যে পার্টি আওয়ামী লীগ মনে করেছিল শেষ হয়ে গেছে, জনাব তারেক রহমান গুছায় গেছে সবাইকে নিয়ে, তাকে বলে ধরে নিয়ে এসে, ধরে আনবেন কি? ধরে আনবেন কি? সে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী, বুঝে শুনে কথা বলবেন, বুঝে শুনে কথা বলবেন। বললে না ধরে আনবেন? চোর দেখেন না শাহ, এই যে আজিজ, আজিজ সেনাবাহিনীকে চোর বানাইছেন, পুলিশকে চোর বানাইছেন, এনবিআর কে চোর বানাইছেন, সরকারের চাকরি করে এমন লোককে দেখলে এখন মেয়ে বাপরা আর ওদের সঙ্গে আর বিয়ে দেওয়া যাবে না, সব চোর। তাহলে কথা এই থাকলো, যখন ডাক আসে নেমে পড়বো, যখন ডাক আসছে নেমে পড়বো। মুক্তি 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 চাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।